আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
বিমানপথে সাহায্য পাঠাবে যুক্তরাষ্ট্র। এরপর জানিয়ে দেব লোহিত সাগরে সামরিক চমক দেখাবে হুতিরা। এরপর জানিয়ে দিব 24 ঘন্টায় 1300 ইউক্রেনীয় সেনাকে হত্যার দাবি রাশিয়া। এরপর জানিয়ে দেব ইসরায়েলি আগ্রাসনে নিহত 31,000 ফিলিস্তিনি। এরপর জানিয়ে দেব দুর্ভিক্ষ থেকে মাত্র এক ধাপ দূরে গাজার 6 লক্ষ মানুষ, বলছে জাতিসংঘ। এবং সর্বশেষ জানিয়ে দেব গাজায় ইসরায়েলি বাহিনীর চড়া মূল্য দিচ্ছে, আরও 2 সেনা নিহত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। গাজায় বিমানপথে সাহায্য পাঠাবে যুক্তরাষ্ট্র। স্থলপথে সরবরাহ ক্রমেই কঠিন হয়ে পড়ায় ফিলিস্তিনের গাজা উপত্যকায় বিমানপথে সাহায্য পাঠানোর কথা বিবেচনা করছে মার্কিন যুক্তরাষ্ট্র। বুধবার মার্কিন এক কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে একথা জানান। এ সংক্রান্ত প্রথম প্রতিবেদন প্রকাশ করে এক্সিওস নিউজ সাইট। তারা জানায়, যুক্তরাষ্ট্র গাজা উপত্যকায় বিমানপথে মানবিক সহায়তার সামগ্রী পাঠানোর বিষয়টি বিবেচনা করেছে। মার্কিন কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে নিউজ সাইটটি জানিয়েছে, এই ধরনের পদক্ষেপ বিশেষভাবে কার্যকর হবে না, কেননা বিপুল পরিমাণ সাহায্য শুধুমাত্র স্থলপথে স্থানান্তরিত করা যায়। মার্কিন এক কর্মকর্তা বলেন, পরিস্থিতি সত্যিই খারাপ, আমরা ট্রাকে করে পর্যাপ্ত সাহায্য পাঠাতে পারি না, তাই আমাদের এয়ারড্রপের মতো ব্যবস্থা দরকার। এদিকে গাজা উপত্যকায় বিমান থেকে মানবিক সহায়তার সামগ্রী ফেলার পরিকল্পনার কথা জানিয়েছেন কানাডার আন্তর্জাতিক উন্নয়ন মন্ত্রী আহমেদ হোসেন। তিনি বলেছেন, তারা জর্ডানের মতো সমমনা দেশকে সাথে নিয়ে গাজায় আকাশ থেকে ত্রাণ সামগ্রী ফেলতে চায়। গত সপ্তাহে মিশর ও জর্ডান সফর করে হুসেন বলেন, রাফার সীমান্তে ত্রাণবাহী ট্রাকগুলো ইসরায়েলি বাহিনী পরিদর্শনের নাম অতিরিক্ত সময় আটকে রাখে। এর ফলে গাজায় প্রয়োজনের কাছাকাছিও সহায়তা প্রবেশ করছে না। ইসরায়েলের স্থল আক্রমণ শুরু হওয়ার পর থেকে গাজায় সাহায্যের জন্য 10 কোটি কানাডিয়ান ডলার, প্রায় 7 কোটি 40 লাখ মার্কিন ডলার সহায়তা দিয়েছে অটোয়া। দেশটি শুধু জানুয়ারিতেই দিয়েছে 4 কোটি কানাডিয়ান ডলার, প্রায় 3 কোটি মার্কিন ডলার সমান। মন্ত্রী আহমেদ হুসেন সাংবাদিকদের বলেন, আমি ওই অঞ্চল থেকে ফিরে এসেছি এবং কানাডার সহায়তা পার্থক্য তৈরি করেছে। সূত্র টাইমস অফ ইসরায়েল এবং আল জাজিরা। করে সামরিক চমক দেখাবে হুতিরা। ইরান সমর্থিত হুতি গোষ্ঠীর নেতা আব্দুল মালিক আল হুতি বৃহস্পতিবার টেলিভিশনে সম্প্রচারিত এক ভাষণে বলেছেন, ইয়েমেনের হুতিরা লোহিত সাগরে তাদের অভিযানে সামরিক চমক নিয়ে আসছে। গাজায় ইসরায়েল হামাস যুদ্ধকে কেন্দ্র করে ফিলিস্তিনিদের সঙ্গে সংহতি জানিয়ে নভেম্বরের মাঝামাঝি থেকে আন্তর্জাতিক বাণিজ্যিক জাহাজে বারবার হামলা চালাচ্ছে হুতি বিদ্রোহীরা। খবর অনুসারে লোহিত সাগরে কন্টেইনার জাহাজে ইয়েমেনের হুতি বিদ্রোহীদের হামলা অব্যাহত রয়েছে। যুক্তরাষ্ট্রের নেতৃত্বে পশ্চিমাদের বিভিন্ন নিরাপত্তামূলক ব্যবস্থা সত্ত্বেও পরিস্থিতির খুব বেশি উন্নতি হয়নি। বিশ্বের অন্যতম বড় জাহাজ কোম্পানি মায়ার্সক সম্প্রতি সতর্ক করে বলেছেন, এই পরিস্থিতি এক বছরের বেশি সময় ধরে চলতে পারে। বিপদ এড়াতে অনেক জাহাজ এখন ঘুরপথে পণ্য পরিবহন করছে। এতে সময় ও খরচ উভয়ই বেড়েছে। সিএনএন জানিয়েছে, জাহাজ প্রতি খরচ বেড়েছে প্রায় $10 লাখ। হুতিদের অস্ত্র, প্রশিক্ষণ ও অর্থ দিয়ে থাকে ইরান। গাজায় হামাসের বিরুদ্ধে ইসরায়েলি বাহিনীর নির্বিচার হামলা শুরুর পর ইরানের পক্ষ থেকে হুতিদের অস্ত্র সরবরাহ বাড়ানো হয়েছে। আঞ্চলিক চারটি সূত্র জানিয়েছে, ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ডস কোর ও লেবাননের হিজবুল্লাহর কমান্ডাররা ইয়েমেনে অবস্থান করে লোহিত সাগরে হামলা চালাতে হুতি বিদ্রোহীদের সরাসরি নির্দেশনা দিচ্ছেন। চোপটায় ১৩০০ ইউক্রেনীয় সেনাকে হত্যার দাবি রাশিয়ার। রাশিয়া দাবি করেছে, গত ২৪ ঘন্টায় তারা ১৩০০ জনেরও বেশি ইউক্রেনীয় সেনাকে হত্যা করেছে। খবর অনুসারে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে, খার্কিভ অঞ্চলের সিনকিপকা এলাকা এবং দোনেস্ক অঞ্চলের তেরেনভো তাদের সেনারা ৫০ ইউক্রেনীয় সেনাকে হত্যা করেছে। মন্ত্রণালয় আরও জানিয়েছে, দোনেস্ক অঞ্চলের আন্দ্রিভকা, ক্লিশচিভকা, কুর্দি উমিভকা ও বেরস্তভ এলাকায় ইউক্রেনের প্রায় ৬০০ সেনা সদস্য নিহত হয়েছে। এছাড়া দোনেস্ক অঞ্চলের বার্দিচি, সেবের্নো, অরলিভকা এবং পারমোভাইস্কি বসতিতে রুশ সেনারা কমপক্ষে ৪৯৫ জন ইউক্রেনীয় সেনাকে হত্যা করেছে। একই সঙ্গে দোনেস্ক অঞ্চলের উরোহাইন, রিবনোপিল ও স্টারোমাইন ওরস্কে এলাকায় আরও অন্তত ১০৫ জন ইউক্রেনীয় সেনা নিহত হয়েছে। রুশ মন্ত্রণালয় জানিয়েছে, ক্যান্ডিপস্কা স্পিট এলাকায় আরও অন্তত ২৫ জন নিহত হয়েছেন। এছাড়া জাপোরোজিয়া অঞ্চলের রাবোটিনো, স্তোপোয়েভয়, মালি শেরবাকি এবং খেরসন অঞ্চলের তোকারিভকা এলাকায় ৫০ জন ইউক্রেনীয় নিহত হয়েছেন। ইউক্রেন এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। আগ্রাসনে নিহত ৩১,০০০ ফিলিস্তিনি। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসনে ফিলিস্তিনি নিহত হওয়ার সংখ্যা প্রায় ৩১,০০০। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ খবর জানিয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি বাহিনীর হামলায় মঙ্গলবার বিকাল থেকে বুধবার রাত পর্যন্ত ৭৬ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। সেই হিসাবে নিহতের সংখ্যা দাঁড়িয়েছে ৩০,৯৫৪ জন। মঙ্গলবার বিকাল থেকে বুধবার রাত পর্যন্ত একই সময়ে ১১০ জন ফিলিস্তিনি আহত হয়েছেন। এ নিয়ে ৭ অক্টোবর থেকে এখন পর্যন্ত ৭০,৩২৫ জন ফিলিস্তিনি আহত হয়েছেন বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। শুধু তাই নয়, কামাল আদওয়ান ও আলশিফা হাসপাতালে পানিশূন্যতা ও অপুষ্টিতে ৬ শিশুর মৃত্যু হয়েছে। অন্যদের অবস্থা আশঙ্কাজনক। আরেক প্রতিবেদনে দাবি করা হয়েছে, অপুষ্টিতে আরও ৩ শিশু মারা গেছে। সব মিলে দুই হাসপাতালে মৃতের সংখ্যা এখন ৯ জন।
দু থেকে মাত্র এক ধাপ দূরে গাজার ৬ লক্ষ মানুষ, জাতিসংঘ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ত্রাণ সহায়তা প্রবেশে পরিকল্পিতভাবে বাধা দিয়ে আসছে ইসরায়েল। এই কারণে সেখানে ভয়াবহ মানবিক পরিস্থিতির সৃষ্টি হয়েছে। পরিস্থিতি এতই ভয়াবহ, গাজার মোট জনসংখ্যার অন্তত এক চতুর্থাংশ অর্থাৎ প্রায় ৬ লাখ মানুষ দুর্ভিক্ষ থেকে এক ধাপ দূরে রয়েছেন। বুধবার ২৮ ফেব্রুয়ারি জাতিসংঘের কর্মকর্তাদের বরাতে এসব তথ্য জানিয়েছে আল জাজিরা। জাতিসংঘের মানবিক সহায়তার সংস্থার উপপ্রধান রমেশ রাজা সিংহাম বলেছেন, ফেব্রুয়ারি মাসের শেষের দিকে এসে গাজায় অন্তত ৫,৭৬,০০০ মানুষ দুর্ভিক্ষ থেকে এক ধাপ দূরে অবস্থান করছেন। মঙ্গলবার গাজায় খাদ্য নিরাপত্তা নিয়ে বৈঠক করে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ। সেখানে রমেশ আরও বলেন, উত্তর গাজায় ২ বছরের কম বয়সী ৬ জনের মধ্যে একজন শিশু তীব্র অপুষ্টিতে ভুগছে। কার্যত ফিলিস্তিনি এই উপত্যকার ২৩ লাখ মানুষ দুঃখজনকভাবে অপর্যাপ্ত খাদ্য সহায়তার উপর নির্ভর করে বেঁচে আছেন। তিনি বলেন, যদি কিছু করা না হয় তাহলে আমরা আশঙ্কা করি গাজায় ব্যাপক দুর্ভিক্ষ প্রায় অনিবার্য। সংঘাতে আরও অনেক মানুষ হতাহত হবে। অন্যদিকে জেনেভায় OCH এর আরেক মুখপাত্র জেন্স লায়ারকে সাংবাদিকদের বলেছেন, ইসরায়েলের কর্মকাণ্ডের কারণে গাজায় ত্রাণ সহায়তা সরবরাহ করা প্রায় অসম্ভব হয়ে পড়েছে। তিনি বলেন, ত্রাণবাহী গাড়িবহর হামলার শিকার হচ্ছে। ইসরায়েলি সেনারা পরিকল্পিতভাবে যাদের ত্রাণ সহায়তা প্রয়োজন তাদের কাছে সেগুলো পাঠাতে বাধা দিচ্ছে। মানবিক কর্মীদের হয়রানি, ভয়ভীতি ও আটক করছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলি বাহিনী চরমমূল্য দিচ্ছে, আরও ২ সেনা নিহত। ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধমন্ত্রী ইয়োভ গ্যালান্ট স্বীকার করেছেন যে গাজা উপত্যকায় সামরিক আগ্রাসন চালাতে গিয়ে তাদের সেনারা বড় ধরনের ক্ষতির মুখে পড়েছে এবং তাদেরকে চরম মূল্য দিতে হচ্ছে। ইসরায়েল যখন সামরিক বাহিনীতে জনবলের ঘাটতির মধ্যে উগ্র অর্থোডক্স ইহুদিদের নিয়োগের বিষয়ে আইন সংশোধনের উদ্যোগ নিয়েছে, তখন তিনি একথা জানান। গতকাল বুধবার গ্যালান্ট টেলিভিশনে গাজায় নিহত সেনাদের ক্ষয়ক্ষতির বিষয়ে কিছু তথ্য তুলে ধরেন। গত ৫ মাস ধরে ইহুদিবাদী ইসরায়েল গাজা উপত্যকায় প্রতিরোধ যোদ্ধাদের বিরুদ্ধে সামরিক আগ্রাসন চালাচ্ছে, কিন্তু তারা আজ পর্যন্ত সেখানে বড় কোনো সফলতা পায়নি। এ প্রসঙ্গে ইয়োভ গ্যালান্ট বলেন, আমরা আমাদের সেনাবাহিনীর তরফ থেকে উচ্চ মূল্য দিচ্ছি। গাজায় সেনা সদস্যদের হতাহতের সংখ্যা অনেক বেশি। এদিকে গতকাল ইসরায়েলের বাহিনী তাদের আরও ২ সেনার মৃত্যুর কথা স্বীকার করেছে। ইসরায়েলের স্বীকারোক্তি মতে গাজায় স্থল অভিযান চালাতে গিয়ে ২৪২ দখলদার সেনা নিহত হয়েছে। গতকাল যে ২ সেনা নিহত হয়েছে তার মধ্যে একজন মেজর পদমর্যাদার এবং আরেকজন ক্যাপ্টেন। যে মেজর মারা গেছে সে কিছুদিন আগে ইসরায়েলের বিমান বাহিনীর এলিট শালদাগ ইউনিটে কর্মরত ছিলেন। তাকে সম্প্রতি পদাতিক বাহিনীর জিবাদি কোম্পানির কমান্ডার হিসেবে নিয়োগ দেওয়া হয়। ওই কোম্পানির সাবেক কমান্ডার মারাত্মকভাবে আহত হলে তার স্থলে এই মেজরকে আনা হয়েছিল। সূত্র পার্স টুডে।